তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অংশ হিসেবে ঝিনাইদহ পুরাতন ডিসি কোর্ট চত্বরে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী বই, লোক ও কারুশিল্প মেলা এবং পিঠা উৎসব। জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এ মেলা স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতিকে উদযাপনের এক অপূর্ব মঞ্চ। আজ বিকাল তিনটায় মেলার শুভ উদ্বোধন করেন ঝিনাইদহ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। তিনি এ মেলার গুরুত্ব তুলে ধরে বলেন, এ ধরনের আয়োজন তরুণ প্রজন্মকে আমাদের ঐতিহ্যের সঙ্গে পরিচিত করতে সহায়তা করবে।
স্মরণে ত্রিশে জুলাই দেশব্যাপী শোক পালন করা।
মেলায় রয়েছে পিঠা, নানা ধরনের পাটের তৈরি পণ্য, মৃৎশিল্পের পণ্য সহ নানা রকম স্টল। ঝিনাইদহ মহিলা বিষয়ক অধিদপ্তরের মহিলা সংগঠনের উদ্যোগে বসেছে ঐতিহ্যবাহী নকশিকাঁথা ও পিঠার স্টল।
ফার্স্ট টাইম খেলাম এই পিঠেগুলো, কেন এর আগে একবার খাইছিলাম না খাওয়ার মতো, বুঝছেন তো, ওখানে অতটা স্বাদ পাইনি, কিন্তু এখানে খাইলাম, এখানে দেখলাম আন্টিরা অনেক সুন্দর করে বানাইতেছে, অনেক ভালো লাগলো এবং মিষ্টি লাগছে।
হামিদ।
বাসা কোথায়?
হান্দো। এখানে এসে আমার ভালো লাগছে। এখানে এসে আমি কাটলেট খেয়েছি, এক বই কিনবো।
আমার নাম জান্নাতুল ফেরদৌস লাকি। আমার সংগঠনের নাম হলো আস্থা মহিলা ও শিশু উন্নয়ন সংস্থা। আমার একটা খাবারের পেজও আছে, খাবারের ব্যবসাও আছে। এবং আমার আজকে এখানে আমরা নতুন একটা আইটেম নিয়ে আসছি ঝিনাইদহে, যেটা হলো ধোসা। ধোসার সঙ্গে আপনার আলুর তরকারি আছে, চাটনি আছে, আর আছে হলো ফিশ কাট, এই চিকেন কাটলেট আর পাটিসাপটা, আর পায়েস আছে। আমাদের এখানে আরও অনেক রকম খাবার আছে।
এসো পৃথিবী বদলাই, দেশ বদলাই, এই মহতি প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসন ঝিনাইদহের আয়োজনে চলছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। নানা আনুষ্ঠানিকতার ধারাবাহিকতায় আজ আমরা পিঠা উৎসবে মিলিত হয়েছি। আমাদের এখানে স্বেচ্ছাসেবী মহিলা সমিতির সদস্যবৃন্দ, সভানেত্রীবৃন্দ, আমাদের অ্যাসিড সার্ভাইভার যারা আছে তাদের পক্ষ থেকে স্টল আছে। সবাই মিলে খুব চমৎকার আয়োজনের মধ্য দিয়ে এখানে পিঠা তৈরি হচ্ছে এবং পিঠা খাওয়া চলছে, পিঠা বিক্রি চলছে, সব কিছুই চলছে। আসলে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে তারুণ্যের উৎসবের এই অংশ আমাদের মাঝে আরও চার দিন থাকবে। ঝিনাইদহ এই পুরাতন ডিসি ভবনে। এখানে আমরা চার দিন ধরেই পিঠা উৎসব করব। এই উৎসবে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। শুধুমাত্র যারা সরকারি বেসরকারি দপ্তরের সাথে সংশ্লিষ্ট তারাই নয়, এই জেলার সাধারণ মানুষ থেকে শুরু করে সবাইকেই আমরা আমাদের আয়োজনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। প্রতিদিনই চলবে এখানে আমাদের প্রাণের আড্ডা এবং এই তারুণ্যের উৎসব পিঠা মেলা।
মেলার প্রথম দিনেই উপচে পড়া দর্শনার্থীর ভিড় লক্ষ্য করা যায়। এই মেলা পাঁচ দিন ব্যাপী চলবে। সময় থাকতেই তাই তো ঘুরে আসুন এবং উপভোগ করুন বাংলার ঐতিহ্যের অসাধারণ সব দিক।